Naihati junction. এই রুটের এটি অন্তিম স্টেশন। যাত্রীদের অনুগ্রহ করে নেমে যেতে অনুরোধ করা হচ্ছে।
Hey guys, welcome back to my channel Nabin Pal. তো কেমন আছো তোমরা? আরও একটি নতুন ভিডিও নিয়ে চলেছি। তো আজকের ভিডিওটা আমরা যেতে চলেছি, টাইটেল থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পেরে গেছো কোথায় যাচ্ছি। হ্যাঁ, যাচ্ছি নৈহাটি বড়মার কাছে। চলো সব কিছু দেখাবো, কী করে যাবে, কী করে পুজো দেবে। তার আগে সাবস্ক্রাইব করো বেল লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। আমি ভাবনা ভিডিও স্টার্ট। এই যে আমার পক্ষীরাজ রেডি, আর এদিকে এরাও রেডি, মোটামুটি রেডি। মানে এ যাবে না, এ সব কিছু মা সব কিছু হেলমেট টেলমেট ধরে দিচ্ছে। বিদায় বিদায় বিদায়, আসি আসি, চলো বেরিয়ে। নৈহাটি যেতে গেলে তোমাদের রাস্তা যেগুলো ফলো করতে হবে, যে রোডটা ফলো করতে হবে। দেখো আমরা এখন যাচ্ছি, আমরা বাইকে করে যাচ্ছি নৈহাটি। বাইকে করে যাচ্ছি বলতে বাইকে করে আমরা শ্রীরামপুর পর্যন্ত যাব। শ্রীরামপুরে বাইক রেখে তারপর যাব। আমাদের বাড়ি থেকে যদি নৈহাটি যেতে যাই, সেটা হচ্ছে রাস্তা পড়ছে উদয়নারায়ণপুর, উদয়নারায়ণপুর থেকে জাঙ্গিপাড়া, জাঙ্গিপাড়া থেকে তোমার আসছি বনমালীপুর, বনমালীপুর থেকে শ্রীরামপুর, শ্রীরামপুর থেকে ফেরি পার হয়ে ব্যারাকপুর, ব্যারাকপুর থেকে ট্রেন ধরে নৈহাটি, ঠিক আছে। এবার হচ্ছে আমরা যে রাস্তাটা ফলো করেছি, এখন উদয়নপুর থেকে জাঙ্গিপাড়া টাঙ্গিপাড়া টপকে এসে একদম যে রোডটা ধরেছি, হরিপাল হাই রোড ধরিনি আমরা, ভেতর দিয়ে রোডটা ধরে ফুলপাড়া সড়কের ওপর দিয়ে যে রোডটা, ওই রোডটা ধরে আমরা আসছি। এখন বনমালীপুর দিয়ে শ্রীরামপুর যাচ্ছি। তো শ্রীরামপুর যাই, শ্রীরামপুরে গিয়ে বাইকটা রাখি, বাইক রেখে তারপর তোমাদেরকে আরও ডিটেলস জানাচ্ছি। শেওড়াফুলি ফেরিঘাটে আছি। শেওড়াফুলি ফেরিঘাট হচ্ছে নিমাই তীর্থ যে 2 পয়সা ফেরিঘাট, এইটা হচ্ছে নিমাই তীর্থের 2 পয়সা ফেরিঘাট। তার তোমরা এলে এইখানটা বাইকটাই রাখতে পারবে, ঠিক আছে। আর আমরা শ্রীরামপুর না গিয়ে শেওড়াফুলি চলে এলাম, তার কারণ হচ্ছে মানে রমার পিসেমশাইয়ের দোকান এখানে, এই যে এইটা হচ্ছে রমার পিসেমশাইয়ের দোকান, আর আমার পক্ষীরাজ ঠিক ওখানে দাঁড়িয়ে আছে, তাই আমরা চলে এলাম। তো এখান থেকে হচ্ছে ফেরি ধরবো, ফেরি ধরে ব্যারাকপুর, ব্যারাকপুর থেকে ট্রেন ধরা হবে। তো চলো, টিকিট হচ্ছে 5 টাকা, এই ফেরিঘাট টপকাবে, 5 টাকা দিয়ে টিকিট কেটে। ওই পারটা হচ্ছে ব্যারাকপুর, ওই যে ওই পারটা। তো চলো ফেরিটায় আগে উঠি। দেখতে পাচ্ছ উত্তর ব্যারাকপুর পৌরসভা, welcome. এখান থেকে টোটো ধরে এখান থেকে নিচে অটো করে 15 টাকা টিকিট কেটে চলে যাবে ব্যারাকপুর।
কিছু ভয় পাবি নি, বড় হচ্ছে আমার ভয় পাচ্ছে। নাহলে এতে যে কাঁদছিল মেট্রোতে।
ওকে এবারে বাইরে বার করে করে ওকে করে দেবো।
হ্যাঁ,
আচ্ছা, ব্যারাকপুর স্টেশন, আর ব্যারাকপুর থেকে আমরা এবার টিকিট কাটবো। টিকিট কেটে যাবো হচ্ছে নৈহাটি। এই যে ব্যারাকপুর স্টেশনে আমরা চলে এলাম, আর ওরা সব ওইখানে আছে, টিকিট কাটতে যাচ্ছে। পুলিশ প্ল্যাটফর্মে চলে এসেছি, আর ব্যারাকপুর থেকে লোকালটি আসবে, আর হচ্ছে নৈহাটি। আর নৈহাটি যাই, এদিকে সব চিল্লার বাড়ি দাঁড়িয়ে আছে সবাই। হচ্ছে ট্রেনে, আর এই যে ট্রেন কাকিনাড়ার ঠিক পরের স্টেশন হচ্ছে নৈহাটি। কাকিনাড়ার ঠিক পরের স্টেশন হচ্ছে নৈহাটি। এই যে নৈহাটির ট্রেন, আমরা প্রায় চলেই এসেছি, কাকিনাড়া টপকে এলাম।
নৈহাটি জংশন। এই রুটের এটি অন্তিম স্টেশন।
আমরা নৈহাটি পৌঁছে গেলাম। পৌঁছে আমরা ঠিক গেট নাম্বার 1 দিয়ে, যে গেট নাম্বার 1 লেখা আছে, এই গেট নাম্বার 1 দিয়ে আমরা যাব। গেট নাম্বার 1 দিয়ে গেলেই পেয়ে যাবো আমরা বড় মার যে ধর্ম হোক যার যার, boro maa সবার। আর এই বড় মার লাইনটা দেখো, আর এখানে ডন্ডি দেওয়া চলছে, ডন্ডি। আর এইটা হচ্ছে যে পুজো দেওয়ার লাইন, এই যে লাইনটা শুধু দেখো। আর আমাদের পুজো দেওয়ার ডালা রেডি। বিরাট লাইন ভাই, বিরাট লাইন, প্রচণ্ড হারে লাইন চলছে এখন। দাঁড়িয়ে আছি। আর এই যে আমাদের পুজো এখনো পর্যন্ত দেওয়া হয়নি, ভিড় দেখো। ঘড়ির কাছে বাজে এখন 3:04, আর লাইনে দাঁড়িয়েছিলাম 1:15, প্রায় 2 ঘন্টা হয়ে গেল। আমরা প্রায় চলে এসেছি। ওই যে ওইখানটা দিয়ে ঠিক ঢোকাচ্ছে, ওই যে সামনেটা দিয়ে লাইনটা ঢুকছে। আর এখনো পর্যন্ত দেওয়া হয়নি পুজো। অবশ্যই ভেতরে হয়তো ক্যামেরা অ্যালাউ নাও হতে পারে, তার জন্য আমি দুঃখিত। যদি অ্যালাউ হয় তাহলে দেখাবো, নালে জোর জার করে কোনো কিছু করবো না একদমই। পুরোপুরি ভেতরে ঢুকে গেছে, আর পুরো মায়ের সামনে দেখো, প্রায় পুরো ভাই সব কিছু মানে ক্যামেরায় ক্যামেরা কিছু দেখতে পাওয়া যাচ্ছে না একদম। পুরো ভিড়টা শুধু দেখো, পুরো বড় মার সামনে আছি এখন, দেখতে পাচ্ছ।
পুরোপুরি বড় মার সামনে এই যে এত সবাই পুজো দিচ্ছে, আর এখানে রমা আছে, আমিও আছি। আর একদমই পুজো দেওয়া কমপ্লিট হলো। এই যে সব কিছু নিয়ে এবার মন্দিরের ভেতর তো ধূপ আর মোমবাতি জ্বালাতে পারবে না, তাই এই যে এই জায়গাটা ঘিরে দিয়েছে, এখানটা মোমবাতি আর ধূপ জ্বালাতে হবে। আর প্রায় 2-2.5 ঘন্টা পর পুজো দিলাম। ভেতরটা ঢোকার পর মন পুরো শান্তি, একদম খুব সুন্দর।
কিছুই মনে হয়নি যে আমরা 2-2.5 ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলাম।
আর ধর্ম জের যার, boro maa সববার। অবশ্যই চলো মোমবাতিটা আমরা জ্বালিয়ে দিই। কমপ্লিট, পুজো কমপ্লিট, সব কিছু কমপ্লিট। আর ঠিক একদম মন্দির থেকে বেরিয়ে আর ঠিক ওই দিকটায় ধূপ আর বাতি জ্বালিয়ে এলাম। অসাধারণ ফিলিংসটা জাস্ট বোঝাবার নয় একদম। সেই এসছিলাম কখন, দুপুর হওয়ার আগে, আর এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক 4:19। এই যে বুঝতে পারছো তো, আর ডিসপ্লেতে এখানে চলছে। আমরা চলে এলাম এখন পুজো দেওয়ার পর একটু খাওয়া দাওয়ার। এই যে ঘুমিয়ে পড়েছে আমাদের পিকু, আর পিকু চিকুর চোখে আঙুল গুঁজে দিয়েছে, তাই তো।
পুরি খাবো, পুরি।
এদিকে রমা আছে, boro maa লিখে ঘুরছে যে কপালে,
জয় boro maa।
জয় boro maa। দাদা এখানে টিফিন রেডি করছে দাদা, 20 টাকা প্লেট, 20। চলো আমরা খেয়ে নিই। বাহ সুন্দর। এই যে আপাতত চারটে লুচি দিয়ে তরকারি দিয়ে 20 টাকা।
একটা দেয়নি।
আমরা খাওয়া দাওয়া শুরু করলাম। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি।